একদিন একটা ওয়ার্ডে কাজের জন্য গেছিলাম, দেখি দুই তিনজন সিস্টার নাইকা আর ফ্লিপকার্ট থেকে ওদের কয়েকটা পার্সেল আসছে, ওগুলো আনবক্সিং করছে। দেখেই তো একটু দাঁড়িয়ে গেলাম, এগুলোর প্রতি তো একটু আলাদাই ঝোঁক থাকে। যখন দেখি ওরা ওই যে স্কিন কেয়ারে কিছু প্রোডাক্ট অর্ডার করছিলো, ওগুলোই আসছে, ওগুলোই বের করে আনবক্সিং করছে আর কি। প্রোডাক্টগুলোর উপরে যে কোম্পানির নাম লেখা ছিল ওগুলো দেখা তো, নাম জানা তো দূরের কথা, আগেও কখনো দেখেছি বলে তো মনে হচ্ছে না। এই টোনার, সিরাম আরও কী কী ছিল। তারপরে একটা সিস্টার বলে, দিদি অ্যাটলিস্ট এগুলো ইউজ করো না করো, সানস্ক্রিনটা ইউজ করতে হয়, রান্নার সময়ও নাকি সানস্ক্রিন ইউজ করতে হয়। মনে মনে তখন ভাবি যে আগে যখন গ্রামে থাকতাম এই কড়া রোদের মধ্যে ধান কাটতে যেতাম, ধান বানতে যেতাম, তখন তো কই সানস্ক্রিনের দরকার হতো না, আর এখন নাকি রান্না করার সময় সানস্ক্রিন লাগবে। এই শুনেই তো আমি মানে হাসতে হাসতে শেষ। তারপর ভাবলাম না, এগুলোর ব্যাপারে একটু জানতে লাগবে, একটু নিজেরও চর্চা করতে লাগবে। তারপরে আইসিইউতে এসে কয়েকজন সিস্টারের কাছে এক ঘন্টার একটা ফ্রি ক্লাস করে নিলাম। তারপরে বুঝলাম যে না, আমি বর্তমান সমাজ থেকে কয়েকশো কিলোমিটার দূরে পিছিয়ে আছি এখনও। তার মধ্যে নাকি এই অ্যাকোয়ালজিকা সানস্ক্রিনটা খুব ভালো। সেই শুনে সাথে সাথে আমার জীবনসঙ্গীকে ফোন লাগিয়ে দিলাম, বললাম আমার এই সানস্ক্রিনটা লাগবে। ও সাথে সাথে অর্ডার দিয়ে দিয়েছিল। এই যে দুইটা অর্ডার দিয়েছিল, কোনটা ভালো হবে জানি না, তার মধ্যে এই জন্য দুইটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। দুইটা দুই ধরনের কাজ থাকে। এই যে একটা সুবিধা থাকে, নিজের জীবনসাথী থাকলে আর কোনো চিন্তা থাকে না, জাস্ট একটা ফোন, তোমার ইচ্ছা মতো সব কিছু তোমার হাতের নাগালের মধ্যে চলে আসবে। আর একটু একটু ইউজ করতে লাগবে, কারণ এটা অনেক দিন ধরে চালাতে লাগবে, অ্যাটলিস্ট এক বছর তো চালাতেই লাগবে। এই জিনিসগুলোর যা দাম, ভাবি ওরা যে এত এত জিনিস অর্ডার দেয়, এত টাকা মাসে যে খরচ হয়, ওদের রাত্রিবেলা ঘুম কী আসে, কী কী করে আসে। আমার তো একটা জিনিস কেনার পরেই মনে হচ্ছে রাত্রে ঘুম উড়ে যাবে, আর বারবার শুধু আয়না দেখি যে কী চেঞ্জেস হলো মুখের। আগে তো সানস্ক্রিন টানস্ক্রিন কিছু ইউজ করতাম না, মুখে তো এমনকি অনেক সময় ক্রিমটা ইউজ করতাম না, রোদে বেরিয়ে যেতাম। এখন সানস্ক্রিনটা আসার পর রাত্রিবেলা নাইট ডিউটিতে যাওয়ার সময় আমি এখন সানস্ক্রিন লাগিয়ে রাত্রিবেলা নাইটে যাই।